admission এর সবচেয়ে বড় বাধা কোনটা জানো? admission এর সবচেয়ে বড় বাধা তুমি নিজে। তুমি নিজে কেন? দেখো, তুমি তোমার পড়তে তো ভালো লাগে না, যে ভাইয়া আসলে পড়াশোনা করতে ভালো লাগে না, কিন্তু স্বপ্ন হচ্ছে আকাশ ছোঁয়া, ঢাকা মেডিকেলে পড়তে চাই, বুয়েটে পড়তে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই, মানে স্বপ্নের কোনো শেষ নাই। কিন্তু তুমি কি করো, তুমি বাস্তবতা এবং তোমার স্বপ্নের মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে। ঢাকা মেডিকেলে পড়তে গেলে, বুয়েটে বা ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতে গেলে তোমার বেসিকটা অনেক ভালো হতে হবে। আর এই বেসিক কখন ভালো হবে? যখন তুমি মূল বইয়ের লাইন বাই লাইন ধরে ধরে পড়বা, প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার করবা, তুমি প্রশ্ন ব্যাংক হচ্ছে সলভ করবা, অনুশীলনী প্রশ্ন বারবার বারবার সলভ করবা, তখন সম্ভব। বাট তুমি কি করো, না ভাইয়া আমার আসলে আজকে পড়ার মুড করতেছে না, আজকে ইচ্ছা করতেছে না, এত বড় বই ভাইয়া এটা শেষ করব, থাক, এই পুরা বইয়ের উপরে হচ্ছে যে অমুক টিচার হচ্ছে মাত্র 3 পেজের একটা কি বলে ছোট্ট একটা নোট দিছে, ওই নোটটা পড়ি, 30 পেজের চ্যাপ্টার পড়ার থেকে ওই 3 পেজের নোটটা পড়ি, ভাই কোনো মতে পাশ করলেই হবে। এই চিন্তা ভাবনা যদি তুমি করো তাহলে তুমি কিভাবে হচ্ছে admission এ ভালো করবা? admission এ তোমার মূল বইয়ের প্রতিটি টপিক থেকেই তোমার প্রশ্ন হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? তো এইরকম একটা জায়গায় তুমি যদি সারা বছর পড়াশোনা করো এরকম যে অমুক স্যারের হচ্ছে নোট, 3 পেজের নোট, জাস্ট 3 পেজের নোটে 30 পেজের চ্যাপ্টারের মধ্যে জাস্ট 2-3টা টপিক হয়তো বা ঠিক মতো আছে, বাকি টপিকগুলো টাচও করে নাই নোটগুলোতে। এই নোট পড়ে তুমি স্বপ্ন দেখতেছো হচ্ছে তুমি ঢাকা মেডিকেল ক্র্যাক করবা, তুমি বুয়েট ক্র্যাক করবা, ঢাকা ইউনিভার্সিটি ক্র্যাক করবা। নিজেকে বুঝাও, ঠিক আছে? আমি এখানে তোমার বড় ভাই হিসেবে তোমার আজকে বকতে আসছি, ভালো মতো কথাগুলো শোনো, নিজেকে চেঞ্জ করতে হবে। admission এর সবচেয়ে বড় বাধা আসলে তুমি নিজে, তোমার কমফোর্ট জোনই আসলে admission এর সবচেয়ে বড় বাধা। তুমি তোমার কমফোর্ট জোন থেকে বেরোতে পারো না। কেন পারো না? ভাই আমার পক্ষে তো কষ্ট করে 8-10 ঘন্টা পড়ালেখা করা সম্ভব না, আমার পক্ষে তো ভাই আসলে দিনে সর্বোচ্চ 1 ঘন্টাও পড়ি কিনা সন্দেহ। তাহলে 1 ঘন্টায় তো তুমি নোটই পড়বা, আর এই নোট পড়লে তুমি পুরা বইয়ের ধরো 30 পেজের একটা চ্যাপ্টার তুমি পড়ছো মাত্র 2 পেজ 3 পেজ, নোটে তো তাই থাকে, কয়েকটা সূত্র থাকে, 2টা ম্যাথ থাকে, শেষ। তোমার মনে, তুমি মনে মনে খুশি, আর এই চ্যাপ্টার তো সব পড়া শেষ, আসলে কিছুই পারো না তুমি। এবং এই জন্যই প্রশ্ন ঘুরে দিলে তুমি হা হয়ে বসে থাকো। বিশেষ করে এই যে এই বছর HSC 25 ব্যাচে যে আনপ্রেডিক্টেবল প্যাটার্নের প্রশ্ন আসছে, ঠিক আছে, এটা তোমাদের সাথে ডেফিনেটলি একটা অন্যায় হয়েছে, কারণ হুট করে প্রশ্ন প্যাটার্নের এরকম ব্যাপক পরিবর্তন আনলে কোনো একটা ব্যাচ আসলে ধরা খাইতে বাধ্য, যেটা তোমাদের সাথে হয়েছে, এটা অবশ্যই একটা দুঃখজনক ঘটনা। কিন্তু জিনিসটার মুদ্রার অন্য পিঠে নিজেদেরও একটা দায়ভার আছে। তুমি নিজে চিন্তা করো, এই যে সামনের admission এর প্রশ্ন কিন্তু আনপ্রেডিক্টেবল। admission এর প্রশ্ন তুমি কিন্তু বলতে পারবা না ঢাকা মানে এবার মেডিকেল পরীক্ষার প্রশ্ন এরকম কঠিন কেন করলো, ইঞ্জিনিয়ারিং এর প্রশ্ন কেন এরকম হইলো, ভার্সিটির প্রশ্ন কেন এরকম হইলো, এখানে বলার কোনো সুযোগ নাই। তোমার বেসিক ভালো, তোমার মূল বইয়ের কনসেপ্টগুলো ভালো, লাইন বাই লাইন ধরে ধৈর্য ধরে পড়ছো, 8-10 ঘন্টা পড়ছো admission টাইমে, তুমি ভালো করবা, that's it. এই জন্য বুঝতেছো admission এর আসলে সবচেয়ে বড় বাধা তোমার ক্লাস, গাইডলাইন, এক্সাম কোনো কিছুই না। সবচেয়ে বড় বাধা তুমি এবং তোমার এই কমফোর্ট জোন। কমফোর্ট জোন থেকে বের হয়ে আসো, মূল বইয়ের প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার করো, প্রশ্ন ব্যাংক একদম সলভ করতে করতে ঝাঁঝরা করে ফেলো, 2 4 5 বার করে হচ্ছে বুঝে বুঝে রিভিশন দাও প্রশ্ন ব্যাংক, অনুশীলনী প্রশ্ন 4-5 বার করে সলভ করো, মূল বইয়ের প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার করো, দিনে 8 থেকে 10 ঘন্টা পড়ো, দেখবা তুমি admission একদম ভালো করছো, ঠিক আছে? এবং সবচেয়ে বড় কথা, তুমি লাখ লাখ ছাত্রছাত্রী হচ্ছে পরীক্ষা দেয়, ঢাকা মেডিকেলের সিট কয়টা? আমি যদি একটা ডিএমসির এক্সাম্পল দিই, মাত্র 250টা সিট, ঠিক আছে?
তো সারা বাংলাদেশে পরীক্ষা দিচ্ছে মনে করো 1,20,000, 30,000, 40,000। তো 1,20,000-30,000 মনে করো যে যেরকম ভাবে পড়াশোনা করতেছে গতানুগতিক, তুমিও যদি ওইরকম পড়াশোনা করো, তুমি কেমনে আশা করো তুমি পড়াশোনা করবে 1,20,000-30,000-এর মতো আর তুমি চান্স পেয়ে যাবা প্রথম 250 জনের মধ্যে? এটা কি এমনি এমনি হয়? তাহলে তুমি যেহেতু প্রথম 250 জনের মধ্যে চান্স পাওয়ার স্বপ্ন দেখো, তোমার পড়াশোনা হইতে হবে দেশের একদম প্রথম 250 জন স্টুডেন্ট যেভাবে পড়ালেখা করে সেরকম। এখন তুমি আমারে বলো, এই লাখ লাখ স্টুডেন্টের মধ্যে প্রথম 250 স্টুডেন্টের মধ্যে হইতে গেলে তোমার কই লাখ লাখ স্টুডেন্টের মতো ফাঁকিবাজি করে দিনে কোনো মতে 1 ঘন্টা পড়লে আরেকদিন না পড়ে থাকা ঘোরাঘুরি করলে কি হবে? হবে না। সো তুমি স্বপ্ন দেখছো 250-র মধ্যে আসার, তোমাকে পড়তে হবে 250-র মতো, that's it, simple কথা। এই জিনিসটা তুমি যত তাড়াতাড়ি রিয়েলাইজ করবা, যত তাড়াতাড়ি হচ্ছে অ্যাডমিশনে পড়বা, তুমি অ্যাডমিশনে তত বেশি হচ্ছে ভালো করবা। আর মাথায় রাখবে, অ্যাডমিশনের সবচেয়ে বড় বাধা আসলে তুমি নিজে, তোমার নিজের কমফোর্ট জোন, নিজের অলসতা, এটাকে দূর করো, ইনশাল্লাহ হচ্ছে তুমি ভালো করবা। ঠিক আছে? varsityadmission নিয়ে আমরা সম্পূর্ণ হচ্ছে ফ্রিতে আমরা এই বছর হচ্ছে ভার্সিটি ইয়েতে কাজ করব, আমরা ভার্সিটি স্টেশন গ্রুপটাতে হচ্ছে কাজ করব। যারা যুক্ত হয়ে যেতে চাও varsity station Facebook group, public group যুক্ত হয়ে থাকো। এখানে হয়তোবা আমাদের কিছু কোর্সও আসতে পারে, তবে অধিকাংশ কোর্সই হচ্ছে এখানে ফ্রি থাকবে এবার। তো তোমরা এটা করো। গত বছর 24 ব্যাচও আমরা কাজ করছি, অলরেডি কিছু প্লেলিস্ট বানানো আছে, তো তোমরা এই ভার্সিটি স্টেশন এই ফেসবুক গ্রুপটাতে হচ্ছে জয়েন হয়ে থাকো, ঠিক আছে? আর একই সাথে হচ্ছে তোমরা আমাদের মূল যে গ্রুপটা, মূল যে ফেসবুক গ্রুপ DMC station, তো অবশ্যই তোমরা জয়েন হয়ে থাকবেই, না থাকলে হচ্ছে সার্চ দিয়ে ডিএমসি স্টেশনে যুক্ত হয়ে যাও। 3,80,000 প্লাস ছাত্রছাত্রী এখানে যুক্ত আছে। আর ভার্সিটি স্টেশন ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো, ইউটিউবে সার্চ দিও VARSITY varsity space দিয়ে হচ্ছে স্টেশন, বা স্পেস না দিলেও হবে, ভার্সিটি স্টেশন লিখে সার্চ দিলেই হবে। এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে প্রেস করে রাখো। আর আমাদের মূল যে ইউটিউব চ্যানেল, যেখান থেকে তুমি হয়তো বা এই ভিডিওটা দেখতেছো, DMC Station যে ইউটিউব চ্যানেলটা, সেটাও সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে এইরকম ভিডিওগুলো তুমি পেতে থাকবা, ঠিক আছে? এবং তার থেকেও গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, আর যাদের স্বপ্ন হচ্ছে medicaladmission, সারা বাংলাদেশে সবচেয়ে বড় হচ্ছে মেডিকেল ব্যাচ আমাদের এখানে RTDS এর, তোমরা নাম শুনছো, যুক্ত হয়ে যেতে পারো। তবে কথা একটাই ভাই, তুমি আমাদের কোর্সে থাকো না থাকো কোনো সমস্যা নাই, কিন্তু তোমাকে কি করতে হবে, তুমি আমার ছোট ভাই ছোট বোন, এই জন্য বড় ভাই হিসেবে তোমাকে বকতে আসছি আজকের এই ভিডিওটায়। নিজের কমফোর্ট জোন থেকে বের হও, পরিশ্রম করো, নিজের সেরাটা দাও, তাইলে তুমি হচ্ছে ভালো করবা। কমফোর্ট জোন থেকে বের না হইলে ভাই তুমি যেখানেই পড়ো, যেখানে যেইটাই করো, চান্স কিন্তু হবে না, ঠিক আছে? আর বাংলাদেশের সবচেয়ে বড় মেডিকেল ব্যাচে যদি যুক্ত হইতে চাও, এখানে সবচেয়ে বড় হচ্ছে মেডিকেল ব্যাচ, কেন বলতেছি, 9,500 প্লাস ছাত্রছাত্রী আমাদের মেডিকেল ব্যাচে অলরেডি যুক্ত আছে, পেইড ব্যাচে। RTDS এর নাম তোমরা শুনছো যারা মেডিকেল নিয়ে কাজ করো, medicaladmission যাদের স্বপ্ন। তো এখানে অনেকগুলা কোর্স আছে, তোমার 25 ব্যাচ বা তুমি 24 ব্যাচ একটু দেখে নিবা যে কোনটা হচ্ছে 25 ব্যাচের আর কোনটা হচ্ছে 24 ব্যাচের। আর ওয়েবসাইটটা হচ্ছে rtdslive.com, rtdslive.com, এই ওয়েবসাইটে যাও, এই ওয়েবসাইটে যেয়ে তুমি হচ্ছে কোর্সগুলোতে যুক্ত হইতে পারবা। ডান দিকের কোনায় দেখবা যে প্রথমে লগ ইন বা রেজিস্ট্রেশন একটা অপশন আসবে, তুমি আগে হচ্ছে লগ ইন বা রেজিস্ট্রেশন করে নিও। আমার এখানে করা আছে ফোন নম্বর দিয়ে, ফেসবুকে যেরকম তুমি হচ্ছে অ্যাকাউন্ট খুলো এরকম ক্লিক করে লগ ইন বা রেজিস্ট্রেশনটা হচ্ছে করে নাও খুব সুন্দর করে। দেন তুমি হচ্ছে যে তোমার যেটা, তুমি যদি সেকেন্ড টাইমার হও এটা তোমার জন্য, ফার্স্ট টাইমার হলে এটা তোমার জন্য, প্রি মেডিকেল হলে এটা তোমার জন্য, ঠিক আছে? 26 ব্যাচ হলে। তো যেই যেই ব্যাচেই হও সেই ব্যাচের এই যে বিস্তারিত দেখোতে ক্লিক করবা, বিস্তারিত দেখোতে ক্লিক করার পরে এই তো কোর্সটি কিনুন, কোর্সটি কিনুনে হচ্ছে ক্লিক করবা। দেন এই যে তোমার আগেই লগ ইন করা থাকলে ফোন নম্বর দিয়ে যে এখানে পে করে বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ বা ব্যাংক কার্ডের মাধ্যমে তুমি পে করে ফেলবা, ঠিক আছে? এটা হচ্ছে যারা আমাদের ফুল মেডিকেল ব্যাচে যুক্ত হইতে চাও, কারণ এই বছর আমাদের ফুল মেডিকেল ব্যাচে যুক্ত হইলে একটা সুবিধা আছে, কমপ্লিমেন্টারি ভার্সিটি কোর্স তুমি ফ্রি পাবা। হ্যাঁ, অর্থাৎ আমাদের মেডিকেল ব্যাচে যুক্ত হওয়ার পর কমপ্লিমেন্টারি যে ভার্সিটি কোর্স, সেই কমপ্লিমেন্টারি ভার্সিটি কোর্সটা তোমাদের জন্য হচ্ছে ফ্রি থাকবে, বুঝতে পারছো? অর্থাৎ ওই ভার্সিটি কোর্সে ম্যাথ পড়ানো হবে একদম 100%, আর ফিজিক্স কেমিস্ট্রি মেডিকেল প্রিপারেশনের পর যতটুকু গ্যাপ থাকে ভার্সিটির জন্য সেটা ফিজিক্স কেমিস্ট্রি কাভার করে দেওয়া হবে। আর মেডিকেলে পড়লে বায়োলজি ভার্সিটির জন্য আলাদা করে পড়ার কোনো দরকার নেই, এমনি বায়োলজি হয়ে যাবে। আর সাথে ম্যাথটাও পড়ায় দিব আমরা কমপ্লিমেন্টারি ভার্সিটি কোর্সে, ফিজিক্স কেমিস্ট্রিও পড়ায় দিব। সো যুক্ত হয়ে যেতে পারো। আর যুক্ত হও বা না হও সবসময় একটা জিনিস মাথায় রাখবা, এই পয়েন্টটা ইম্পর্টেন্ট। আর যাদের মেডিকেলের স্বপ্ন তাদের জন্য একটা ফ্রি প্লেলিস্টের হচ্ছে আমি নাম বলে দিই। আমার উদ্দেশ্য আসলে তোমাদেরকে হচ্ছে চান্স পাওয়ানো, ঠিক আছে? তোমাদেরকে চান্স পাওয়ানোর জন্য যদি হচ্ছে যে আমার মানে তোমাদেরকে বকতে হয় আমি তোমাদেরকে বকবো, তোমাদেরকে আদর করতে হলে আদর করব, কিন্তু বড় ভাই হিসেবে এবার মিশনে নামছি যে আমার ছাত্রছাত্রী যেগুলো আছে প্রপার যাতে গাইডলাইন পায়, প্রপার যাতে হচ্ছে পড়াশোনা করে, প্রপার সমস্যাটা হচ্ছে আমি এবার আইডেন্টিফাই করতে চাই। তো যাদের মেডিকেলের স্বপ্ন সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে প্লেলিস্ট দিয়ে রাখছি, ইউটিউবে সার্চ দাও ন্যানো মেডিকেল কোর্স লিখে সার্চ দাও, চলে আসবে। এই বছর জাতীয় মেধায় দ্বিতীয় যে ছেলেটা সানজিদ সিরাজ, ওই ফ্রি প্লেলিস্টের ক্লাস করে হচ্ছে ওর এক্সট্রা সিলেবাস কমপ্লিট করছে, সারা বাংলাদেশে সেকেন্ড হয়েছে, রেজাল্টের পরে আমাকে জানাইছে ফোনে। তো বুঝতেই পারতেছো লেভেলটা। তো যুক্ত হয়ে যাও, বা যুক্ত না হলেও কোনো সমস্যা নাই ভাই, তুমি ফ্রি কোর্সেরই ক্লাস করো, কোনো টেনশন নাই। কিন্তু একটা কথা হচ্ছে মাথায় রাখবা অলওয়েজ, যে তুমি কমফোর্ট জোন থেকে বের হইতে হবে, নয়তো তোমার এই কমফোর্ট জোন এইটাই সবচেয়ে বড় admission এ বাধা।